আমি বললাম না আমি ওকে ছাড়বো না, আমি ওর জীবন নরক করে দেব, আমি ওকে ছাড়বো না। তোমরা কেন এইভাবে আমাকে বেঁধে রেখেছো? আমাকে ছাড়ো, আমি ওকে শেষ করে দেব, ওর লাইফ আমি হেল্প করে দেব। তোমরা কেন এইভাবে বেঁধে রেখেছো? আমাকে ছাড়ো। কিছুদিন পরের ঘটনা, অর্থাৎ 5 দিন পেরিয়ে গেল জাংকুকের এই অবস্থার পর। ডক্টর তে, আপনি তো সব ঘটনাই শুনলেন, আপনি কি সিদ্ধান্ত নিলেন আমাকে অবশ্যই জানাবেন। আপনি তো জানলেন আমার ভাতিজার এই অবস্থার কারণে আপনার কাছে আসার। তার শারীরিক আর মানসিক অবস্থা একদমই ভালো নয়। আমি শুনেছি আপনি শহরের খুব নামকরা ডক্টর, যার কারণে আপনার কাছে আসতে বাধ্য হয়েছি আমি। আঙ্কেল গংইয়ো, আপনি একদম চিন্তা করবেন না, আমি নিশ্চয়ই যাব। আমার কর্তব্য তো এটাই, পেশেন্টদের ঠিক করে তোলা। আমার জাংকুকের অবস্থা শুনে খুবই খারাপ লাগছে, কিন্তু আপনি ভেঙে পড়বেন না। আমি কাল থেকেই ওর ট্রিটমেন্ট করা শুরু করে দেব। ধন্যবাদ, আজ তাহলে আমি আসলাম, আপনি সময় মতো কাল পৌঁছে যাবেন। তে পরের দিন সময় মতো পৌঁছে গেল। আঙ্কেল গংইয়ং অর্থাৎ জেকের কাকা, সে তেকে জেকের রুমে নিয়ে গেল। জেকিকে এই অবস্থায় দেখে তের খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। আঙ্কেল যতক্ষণ এখানে থাকবে তের কিছু করার থাকবে না, কারণ গংইয়ং তাকে অনেক আগেই বলে দিয়েছে জেকের হাতের বাঁধন যেন না খোলা হয়, কারণ সে মারাত্মক কিছু করে দিতে পারে। এর আগেও সে এমন অনেক কিছু করেছে যারা তার চিকিৎসা করতে এসেছে। কিন্তু তে নিজের সেফটির কথা ভুলে গিয়ে আঙ্কেলের দিকে তাকিয়ে বলল, আপনার কি মনে হয় ওই নিষ্পাপ চেহারাটা কিছু করতে পারবে? ও শুধু মানসিক দিক থেকেই দুর্বল, আর ওর শারীরিক দিক দুর্বল করছেন আপনারা। কিন্তু ওকে এইভাবে বেঁধে রাখার কি মানে? ওর সাথে ঠিকভাবে কথা বললে ও নিশ্চয়ই আস্তে আস্তে ডেভেলপ করবে। তুমি বুঝতে পারছো না, ওকে এইভাবে বেঁধে রাখা হয়েছে যাতে ও কিছু দুর্ঘটনা না ঘটায়। তোমার সেফটির দায়িত্ব আমার, তার জন্য। আর তোমার দায়িত্ব হলো ওকে চিকিৎসা করা। তুমি সেইটুকু করলে আমরা খুশি হব। এর বাইরে তুমি ওর ইতিহাস ঘাঁটতে যেও না, তাহলে হিতের বিপরীত হতে পারে। আমি আমার সেফটির কথা বুঝে নেবো আঙ্কেল, আর আমার সেফটি নিয়ে ভাবার জন্য thank you. কিন্তু আমি চাই আপনি ওনার হাতের বাঁধন আর পায়ের বাঁধনগুলো খুলে দিন। ওনাকে এই অবস্থায় দেখতে আমার একদমই ভালো লাগবে না। এরপরে আর কি তে জেদের কাছে গংইয়ং হার মেনে গেল। সে অর্ডার দিল জেকের বাঁধনগুলো যেন খুলে দেওয়া হয়। এরপরে তে একটা চেয়ার নিয়ে জাংকুকের সামনে গিয়ে বসলো আর বলল, আচ্ছা আপনি আমাকে দেখে কোনো রিয়াক্ট করলেন না কেন? আমার আশাটা কি আপনার পছন্দ হয়নি? জাংকুক এই প্রথমবার কোনো ডক্টরের ওপর কোনো রকম চিৎকার বা অশ্লীল কিছু করলো না। তার আঙ্কেল খুবই অবাক হলো। তের ভয়েসটা সত্যি বলতে অনেক মিষ্টি ছিল। সে আবারও বলল, জাংকুক, তাই তো, তুমি আমার সাথে কথা বলতে চাও না? তুমি চুপ করে আছো কেন?
আমি কিন্তু নিজেকে তোমার ফ্রেন্ডের মতোই দেখি, তুমি কি দেখতে চাও না? আমি তোমার ফ্রেন্ড হতে চাই, তুমি আমার সাথে কথা বলবে না জাংকুক? জাংকুক এবার ওপরের দিকে তাকালো। সে এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। জাংকুকের চোখে যেন রাগের থেকে বেশি ভালোবাসাটাই দেখা যাচ্ছে। তেকে প্রথম দেখাতেই তার খুব ভালো লাগলো। তের ভয়েস শুনেই সে এতটা শান্ত হয়ে গেছিল। এখন তেকে দেখার পর তার যেন আর চোখ ফেরাতে ইচ্ছা হচ্ছে না তের থেকে। সে এই প্রথমবার ভালোভাবে কারোর সাথে কথা বলল। তে, রাইট, আমি তে, তোমার ফ্রেন্ড হতে চাই। তুমি কি আমার ফ্রেন্ড হবে? চাই, কিন্তু তুমি আমার ফ্রেন্ড হতে কেন চাও? আগে তো এইভাবে কেউ বলেনি। জাংকুক, আপনি এমন কেন ভাবছেন? আপনি আগে হয়তো কারোর সাথে তো খোলামেলাভাবে মেশেননি, যার কারণে কেউ হয়তো বলার সাহস পায়নি। আপনি আমার সাথে প্রথমবার কথা বললেন, এভাবে কারোর সাথে বলেছিলেন? যার কারণে কেউ বলার সাহস পায়নি। তা যাই হোক, আমরা এখন অন্য বিষয় নিয়ে কথা বলি। একটা ফ্রেন্ড তো অন্য ফ্রেন্ডকে অনেক কথা বলে, তাই না? এরপর ইশারাতে গঙ্গেওকে চলে যেতে বলল। জাংকুক, তুমি যদি এখন না খাও তুমি তো অসুস্থ হয়ে যাবে, তাই না? আচ্ছা, আমি তো তোমাকে সব সময় বলি আমার কথা একটু শোনো, আমি তো তোমাকে সবকিছুতে ফোর্স করি না। তুমি অনেক কথায় অবাধ্য হও, তাও আমি কিছু বলি না। এখন খাবার না খেলে হবে? তুমি তো দুর্বল, তাই না? মেডিসিনও তো নিতে হবে। বলো, তুমি খাবে না? আমি তো বলছি আমার খিদে নেই, কেন বারবার আমাকে ফোর্স করো সব কাজের জন্য? তুমি আমাকে বকলে তো? ঠিক আছে, আমি কালকেই চলে যাব, আর তোমার কাছে আসবো না। তখন দেখবে কে তোমার সাথে কথা বলে আর কে তোমার সাথে থাকে। তে চলে যেতে নিলেই জাংকুক তার হাত ধরে আর বলে, আচ্ছা ঠিক আছে আনো, কিন্তু একটা শর্তে খেতে পারি। বলো কি শর্ত? তোমাকে খাইয়ে দিতে হবে, আমি নিজে একদমই খেতে পারবো না। ব্যাস এইটুকুই, ঠিক আছে আমি খাইয়ে দেবো আজ তোমাকে। এরপর তে জাংকুককে খাইয়ে দিল। মেডিসিনগুলো দেওয়ার পর তে জাংকুকের মাথার কাছে বসলো। জাংকুক শুয়ে পড়েছে। তে জাংকুকের মাথায় বিলি কেটে দিচ্ছে। তে প্রত্যেকদিন জাংকুককে দিয়ে নতুন কিছু করানোর চেষ্টা করে। আস্তে আস্তে জাংকুকের মেন্টাল হেলথ সহ শারীরিক পরিস্থিতির উন্নতি দেখা দিল। সে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। জাংকুক আর তের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে উঠেছিল এই কয়েকদিনের মধ্যেই। তারা দুজন খুব ভালো সময় কাটাতো। এরই মধ্যে জাংকুকের যেন তের প্রতি ভালোবাসাটা আরো গভীর হয়ে উঠেছে। আসলে জাংকুক মানসিক দিক থেকে অসুস্থ ছিল, যাকে এক কথায় আমরা বলে থাকি সাইকো। হ্যাঁ, জাংকুকের এই মানসিক অসুস্থতার জন্য তাকে অনেক কিছুই হারাতে হয়েছে।
তার বাবা মার মৃত্যুর পরেই তার এই অবস্থা হয়েছিল। নিজের বাবা মাকে মৃত্যুর মুখে দেখে জাংকুক নিজেকে সামলাতে পারেনি। সেই দিন রাত থেকেই তার মাথায় এই প্রচণ্ড ব্যথা দিচ্ছিল। ছোট্ট জাংকুক কিভাবে বুঝবে তার বাবা মা তাকে ছেড়ে চলে গেছে? কিন্তু কিছু মানুষ যখন তার বাবা মার শরীরের এক একটা অংশ টুকরো টুকরো করে কাটছিল, সেই জিনিসগুলো সে নিজের চোখে দেখেছে। সে যেন তারপর থেকে অন্যরকম একটা জগতের মধ্যে চলে গেছিল। তে আসার পর সেটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। সে তার প্রিয় মানুষকে হারাতে চায় না। তার একটা ছোট বোন ছিল যার সাথে সে থাকতো। তার আঙ্কেল গংয়াং সেই দুই ছেলে মেয়েকে দত্তক নিয়েছিল, কিন্তু কিছুদিন পর তার বোনও মারা গেল। তার মনে আরও এফেক্ট পড়ল। ছোটবেলায় এত খারাপ পরিস্থিতির মধ্যে থাকার কারণে তার এই জিনিসটা আস্তে আস্তে বড় একটি মারাত্মক রোগে পরিণত হলো। আর জাংকুক এই মানসিক রোগের কারণেই এমন হয়ে গেছে। পরে সেই লোকজনরা শাস্তি পেলেও জাংকুক যেন তাদেরকে নিজের হাতে শাস্তি দিতে চায়। সে একটা লোককে খুন পর্যন্ত করেছিল, কিন্তু ডক্টর রিপোর্ট অনুযায়ী তার মেন্টাল হেলথ ভালো না থাকার কারণে সেইভাবে তার শাস্তি হয়নি। তার আঙ্কেল তাকে বেঁধে রেখেছিল এই কারণে, আর একটা ভালো সাইকিয়াট্রিস্ট তার জন্য খুঁজছিল যাতে করে তার আর এরকম পাগলামিটা না করতে পারে। তখনই তার আঙ্কেলকে কেউ একজন খবর দিয়েছিল তে খুব ভালো সাইকিয়াট্রিস্ট এই শহরের মধ্যে। তার আঙ্কেল তাই যত টাকার হোক না কেন জাংকুকের চিকিৎসাটা করাতে হবে। তার ভাইয়া আর ভাবিকে বাঁচাতে পারলো না, এমনকি তার ভাতিজিকেও বাঁচাতে পারলো না। অন্তত তার ভাতিজাটা সুস্থ থাকুক, এটাই তার আঙ্কেলের আশা ছিল। জাংকুকের এই পরিবর্তন দেখে সে তের প্রতি খুব খুশি হলো। তে সত্যি নিজের কথা রাখতে পেরেছে। জাংকুকের মানসিক উন্নতির সাথে সাথে শারীরিক উন্নতিরও কম হলো না। অন্যদিকে একদিন গংয়াং থেকে ডেকে পাঠালেন। অনেকদিন হয়েছে তেমামণি, তোমাকে আমি সেদিন ট্রাস্ট করে ভুল করিনি, এটা ভেবে আমার খুব ভালো লাগছে। তুমি যে আমার ভাতিজাকে এত তাড়াতাড়ি সুস্থ করে দিয়েছো তার জন্য তো অনেক ধন্যবাদ। আমি জানি সেদিন রাত্রে তোমাকে টাকার লোভ দেখিয়েছিলাম, ফোর্স করেছিলাম, কিন্তু কি করব বলো, নিজে ভাতিজার ভালোর জন্য আমাকে এটুকু করতেই হয়েছিল। এখন তুমি মুক্ত, জাংকুক ডেভেলপ করেছে, তোমার পার্সোনাল লাইফ বলেও কিছু আছে, আমি সব বুঝতে পেরেছি। তোমার আম্মুর সাথে কথা হয়েছে, শুনলাম তোমার বিয়েও ঠিক হয়ে গেছে, তুমি এবারে আসতে পারো। জাংকুককে ভালোভাবেই তোমার এই কথাটা জানিয়ে দিও। আর আমার মতে বেকিয়ানকেও তোমার একবার এখানে নিয়ে আসা উচিত। জাংকুক তোমাদের দুজনকে একসাথে দেখলে খুব খুশি হতে পারে। তো এরপরে সম্মতিস্বরূপ মাথা নাড়ালো। তারপরে সে বেকিয়ানরে ফোন করলো, করে বলল পরের দিন তাকে এখানে আসতে। বেকিয়ানকে নিয়ে তে এরপরে জাংকুকের রুমে গেল। জাংকুক, আমি তোমাকে কিছু বলার জন্য আজ এসেছি। জানো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর ও আমার husband, I mean would be.
আর এখানে ও জাংকুক, যাকে এতদিন আমি I mean আমার ফ্রেন্ড। যাই হোক, তুমি এখন নিজের খেয়াল নিজে রাখতে পারো জাংকুক, এখন আর তোমার আমার দরকার হবে না। আমি ঠিক করেছি আজই আমি চলে যাব, আর তুমি সবসময় এইরকমই থাকবে, আর আঙ্কেলকে টেনশন দেবে না, ঠিক আছে? আমি তোমার সাথে দেখা করে যাব। আর আমাদের বিয়ের কার্ডটা আমাদের বিয়েতে অবশ্যই আসবে। আজ আমি আসি, আমি ঠিক করেছি আমি আজই চলে যাব, যেহেতু তুমি এখন সম্পূর্ণভাবে সুস্থ আছো। নিজের খেয়াল রেখো জাংকুক। কথাটা শেষ করার পর তে সেখান থেকে চলে যায়। জাংকুক কোনো কথা না বলেই বিয়ের কার্ডটা অ্যাকসেপ্ট করে। সে চুপ করে নিচের দিকে তাকিয়েছিল, ফ্লোরের দিকে। জাংকুক কোনো মতেই মেনে নিতে পারছিল না বিয়ে হয়ে যাবে। সে মাটিতে বসে পড়ল আর পুরনো স্মৃতিগুলো যেন তার মাথায় আবারও বাজছে। খুব কষ্ট হচ্ছে তার, তার মাথা যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছে। একটা সাধারণ মানুষের মতো সে এই জিনিসটা খুব সহজে মেনে নিতে পারবে না, তারও সময় লাগবে। কিন্তু এটা কেমন ফিলিংস যেখানে সে বুঝতেই পারছে না তার এখন কি হচ্ছে। তে শেষের কথাটা জাংকুককে খুব আঘাত করেছিল, তার আর জাংকুকের দরকার নেই এই কথাটা। এটা যেন জাংকুকের মনে খুব এফেক্ট ফেলল। কিছুদিন পরের ঘটনা। তেকিয়ান বাড়ি ফিরছিল অফিস থেকে। আজ যে বড় রাস্তা বন্ধ কোনো একটা কারণে। যাই হোক, তাকে গলির রাস্তা ধরতে হয়েছে। এই রাস্তা খুব একটা মানুষজন নেই, নির্জন, দুপাশে জঙ্গল। সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সে। হঠাৎ তার ফোন থেকে মাটিতে চোখ পড়ল, আরও একটা কালো ছায়া যেন তার পিছন পিছন আসছে, আর কারোর যেন পায়ের শব্দ হচ্ছে। ভাবলো ভালোই হয়েছে, একজন সঙ্গী পাওয়া গেল। খুব আগ্রহ সহিত সে পিছনে তাকাতেই দেখলো সেখানে আর কেউ না, জাংকুক আসছে। আরে আপনি এখানে? আপনি তো তের সেই ফ্রেন্ডটা, তাই না? আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তে তো রোজ আমাকে আপনার কথা বলে। আপনি দাঁড়িয়ে আছেন কেন? চলুন যাওয়া যাক। আর আপনি এখানে কিসের জন্য এসেছেন? কোনো কাজে? মানে রাস্তা তো বন্ধ, আপনিও কি সেই কারণে এই গলির রাস্তা দিয়ে আসলেন? জাংকুক কোনো কথা বলল না, সে শুধু একভাবে র্যাকিয়ানের দিকে তাকিয়ে রয়েছে। একটা মুচকি হাসি দিল, তারপরে একটা মিউজিক চালু করলো।
I can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time will You before you know.
3-4 ফোঁটা রক্ত জাংকুকের গায়ে ছিটিয়ে এসেছে। জাংকুক কোনো কথা না বলে নিঃশব্দে স্থান ত্যাগ করলো। তে পরের দিন জানতে পারলো বেকিয়ানের এই ঘটনাটা। তে নিজেকে সামলে রাখতে পারছে না, মানসিক দিক থেকে সেও যেন দুর্বল হয়ে পড়ছে। তার খুব কষ্ট হচ্ছে। তার যে প্রিয় মানুষ ছিল সেটা, তার প্রিয় মানুষকে এভাবে হারিয়ে যেতে হবে সে কোনোদিনও ভাবতেই পারেনি। তার উপর তাদের কিছুদিন পরেই বিয়ে ছিল, আর এমন সময় ঘটনাটা ঘটেছিল। জাংকুক তের সাথে দেখা করতে আসলো। তের মন ভালো হওয়ার জন্য সে বলল, একটু ঘুরে আসি চলো বাইরে থেকে। তে রাজি হয়ে গেল। জাংকুক তেকে একটা জঙ্গলের মধ্যে নিয়ে আসলো। জাংকুক, কার ব্যাক করো না প্লিজ, এখানে তো পুরোই জঙ্গল, আমার ভয় লাগছে, আমি আর ভিতরে যেতে চাই না। তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? যেখানে আব্বু আম্মু আছে, যেখানে মানসিক শান্তি পাওয়া যায়, যেখানে মানুষ যেতে চায় না তবুও তাকে যেতে হয়। মানে তুমি কোন জায়গার কথা বলছো জাংকুক? কবরস্থান। মানে আমরা ওখানে যাচ্ছি কেন? তুমি আমাকে ওখানে নিয়ে যাচ্ছ কেন? তুমি বলছিলে না তুমি মানসিক দিক থেকে ঠিক নেই? চলো ওখানে অনেক শান্তি পাবে। আমিও যাই যখন আমার মাথা কাজ করে না। এরপরেই জেকে কবরস্থানের পাশে নিয়ে আসে ভিকে। তারপর ভি যখন তার দিকে তাকাতে যাবে ঠিক তখন জাংকুক তার মুখ চেপে ধরে। কোন সাহসে তুই আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছিলিস? তুই এত সহজে ছাড়া পাবি তুই ভাবলে কিভাবে? তুই এখন এখান থেকে কোথাও পালাতে পারবি না, তুই কোথাও যেতেও পারবি না। And for your kind information, ব্যাকিংকে আমি মেরেছি অ্যান্ড আমি ঠিক করেছি। আমার লাইফ অগোছালো ছিল, তোকে কে আসতে বলেছিল আমার লাইফে? আর আসার পর তুই আমার স্বপ্ন ভেঙে দিয়ে চলে যেতে পারবি এত সহজে? আমি আমার অনেক প্রিয় মানুষকে হারিয়েছি, সো তুই তোমার পার্সোনাল প্রপার্টি হয়ে গেছিস। তোকে তো আমি এত সহজে ছেড়ে দিতাম না। তুই ভাবলি কি করে আমি তোকে ছেড়ে দেব? আঙ্কেল সেদিন ঠিকই বলেছে, তুই ভুল জায়গায় এন্ট্রি করেছিস। এর চোখ থেকে অনবরত পানি বেরোতেই আছে, কারণ জাংকুক তার এক হাত দিয়ে দুই হাত চেপে ধরেছে, অন্যদিকে মুখ খুব জোরে চেপে ধরেছে। জাংকুক এবার একটা হাসি মাখা মুখ নিয়ে তের কানের কাছে গিয়ে বলল, সরি সোনা, ব্যথা পাচ্ছ তুমি? আমি তোমাকে ব্যথা দিতে চাইনি, তুমি শুধু আমার, বুঝলে? আর অন্য কারোর হওয়ার চেষ্টা করো না, নাহলে তোমার এক একটা ভুল এক একটা মানুষের নিঃশ্বাস হারানোর সমতুল্য। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের সবাইকে একটা কোশ্চেন করতে চাই, মানে এটা আমার পার্সোনাল কোশ্চেন। আমার মতে তোমাদের মানে মতামতটা আমার জানা দরকার। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে, মানে তোমাদের কি ভালো লাগছে? ভিডিওর মতামতটা আমাকে প্লিজ কমেন্টে জানিও তোমরা, মানে তোমাদের কাছে এটা কেমন লাগছে, তোমাদের অনুভূতিটা আমার সাথে শেয়ার করো।